এই যে উর্দুভাষী মানুষরা কিন্তু আমাদের সমাজের জন্য একটা সৌন্দর্য বলে আমি মনে করি। মানে যখনই উর্দুভাষী বাংলাদেশি, এই যে ভাইয়া বাঙালি হতে চেয়েছিলেন, it's a very frustrating thing যে আমাদের এই মাটিতে কেউ বাঙালি হতে চেয়েছিলেন। অবশ্য আমাদেরকে বাঙালি হয়ে যা বলে বলাও হয়েছিল, isn't it? স্বাধীনতার পর যখন আমাদের প্রথম সংবিধান তৈরি হচ্ছে, তখন যখন জাতীয়তা আমরা বাঙালি লিখছি, তখন একজন চাকমা নেতা মানবেন্দ্র নারায়ণ লারমা জানতে চেয়েছিলেন আমি তো বাঙালি না। এবং যারা বাঙালি না ওরকম মানুষদের সাথে আমি বড় হয়েছি, আমার জন্ম এবং বেড়ে ওঠা রাঙামাটি জেলায়। সুতরাং এই যে এথনিক মাইনরিটিস এবং এই যে চাকমা, মারমা, ত্রিপুরা বন্ধুদের সাথে আমি বেড়ে উঠেছি এবং আমার খুব ভালো লাগে আমাদের দেশটার যে ছিটে ফোটা কিছু বৈচিত্র্য আছে, আমাদের এগুলোকে সেলিব্রেট করার দরকার ছিল যে আমরা সবাই ফ্ল্যাট না, সবাই বাঙালি না, আমাদের এখানে অন্য জাতিগোষ্ঠীর মানুষ আছে, অন্য ভাষাভাষী মানুষ আছে। এই যে উর্দুভাষী মানুষরা কিন্তু আমাদের সমাজের জন্য একটা সৌন্দর্য বলে আমি মনে করি। ডাইভার্সিটি হচ্ছে সৌন্দর্য। কিন্তু আমরা খুব অপছন্দ করলাম, আমাদের খুব রাগ লেগে গেল, আমাদের এরা কেন উর্দুতে কথা বলবে, এরা কেন বাঙালি হয়ে যাবে না। বরং আমাদের উচিত ছিল একটু পেছন দিকে তাকানো, তাদের জায়গা থেকে দেখা। আমার আপনাদের কথা যখন মনে পড়ে, আমার প্রায় একটা কথা মনে পড়ে, সেটা হলো বিখ্যাত হিস্ট্রিয়ান আমেরিকান হাওয়ার্ড জিন। উনি আমেরিকার হিস্ট্রি নিয়ে যখন কথা বলছেন, তখন উনি ওনাদের স্বাধীনতার হিস্ট্রি নিয়ে এভাবে বলছেন যে আমরা কি সব মানুষের জন্য স্বাধীনতাটা কেমন হয়ে এসছে সেটা চিন্তা করেছি। উনি উদাহরণ দিলেন, আচ্ছা এই যে আমেরিকা স্বাধীন হলো, ইন্ডিয়ানদের কেমন হয়েছে, আমরা যাদেরকে মানে আদিবাসী তাদের যারা ছিলেন। উনি বলছেন ব্রিটিশরা যখন ছিল তারা আমেরিকার ওয়েস্টওয়ার্ড একটা লাইন টেনে বলেছিল we won't cross that, ওই অংশটা এক্সক্লুসিভলি ইন্ডিয়ানদের জন্য থাকবে। কিন্তু যখন আমেরিকা স্বাধীন হলো, স্বাধীনতার পর ওই লাইনটা ভেঙে গেল এবং প্রচুর ক্রাইসিসে পড়ে গেল ইন্ডিয়ানরা, এবং স্বাধীন আমেরিকানরা ওই জায়গাগুলো সব দখল করলো। সো আপনি যখন ইন্ডিয়ানদের জায়গা থেকে স্বাধীনতা দেখেন সেটা কেমন, ঠিক একইভাবে আমি মনে করছি আপনারা যখন আপনাদের জায়গা থেকে আমাদের স্বাধীনতাটা দেখেন সেটা কেমন হয়। আমরা দেখার চেষ্টা করি নাই। আমাদের স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা আপনাদের জীবনে অকল্পনীয় রকম ডিজাস্টার তৈরি করেছে।